বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কাকা ভাইপো সাউন্ডের সব মাল বাঁধা হয়ে গেছে আর চং লাগানো হচ্ছে। আর মেশিন সেট আপটা দেখো, মেশিন সেট আপটা কেমন হচ্ছে। এই যে আমাদের অপারেটাররা সব চলে এসছে, যে মেশিন সেট আপ। তো মন্টু কাকার সামনে দাঁড়িয়ে আছে, এখন লাগাচ্ছে, সব কাজ ফাজ হচ্ছে। মন্টু কাকার হাতেই হবে চেকিংটা, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো আটটা হাজারের সেট আপই আসছে, দেখতেই পাচ্ছ এদিকে আটটা হাজার আছে।
ও তো পেট কাটা। এ ওকে ধরবি লালু।
তোকে আগে ভিডিও করতে হবে। তবে একটা চং তোল, চংটা দেখা, হয় একটা চং দেখা, তোল না চংটা, ঘোরা চংটা ঘোরা। চঙের ডিজাইনটা দেখতে পাচ্ছি সব। কাকা ভাইপো সাউন্ড, হাজিগড় হুগলি। রেখে দে। বিয়ার
চেকিং
চংটা তুলবো, একটা ছবি তুলবি, ঠিক আছে?
মাঠে করলে ভালো হতো, তোর সব জায়গাও ধরতো।
মাঠে করলে তো হয়ে যেত।
মালিককে দেখা, মালিককে
মালিককে প্রথমেই দেখিয়ে দিয়েছি, এই তো মালিক এখানে, এই দেখ মালিক, মালিক ছাড়ো।
কোনটা বর্তমান বর্তমান।